হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আমি শ্রীপর্ণা চলে এসেছি আর একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে একটা নতুন ব্লগ, তো এটা হচ্ছে ডেলি লাইফস্টাইল না, এটা একটা বাচ্চাদের রিলেটেড ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো। আর আমার বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো এইভাবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আমার ভিডিওটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে সদ্য বাচ্চাদের নিয়েই কিন্তু ভিডিওটা, আর যারা সদ্য মা হয়েছে তাদের জন্য বেস করেই আমার ভিডিওটা। আশা করি তোমাদের কাজে লাগবে। তো বন্ধু চলো শুরু করা যাক ভিডিওটা। স্কিপ না করে তোমরা কিন্তু কন্টিনিউ দেখো, তাহলে তোমরা কিন্তু ভিডিওটা বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। ছোট বাচ্চা তো একদম তখন অতটাও ভয় লাগে না, যখন ছোট বাচ্চা একটু একটু বড় হতে শেখে, যখন সে হামাগুড়ি দিতে শেখে, তখনই কিন্তু ভয়ের কারণ সব থেকে বেশি তখনই থাকে। কারণ বাচ্চা যদি পড়ে যায় বা খাট থেকে পড়ে যায়, এটা কিন্তু সচরাচর হয়েই থাকে। তবে এটা না যে পড়ে যায় বললেই মানে পড়ে যাওয়াটা উচিত, সেটাও করা উচিত না, খেয়াল রাখা উচিত। আর সব থেকে বড় কথা, খেয়াল যেমনি রাখবে তার সঙ্গে সঙ্গেও আর একটা জিনিস, যদি বাই চান্স পড়ে যায় তো সব থেকে বড় কথা হচ্ছে প্যানিক হলে চলবে না। সব থেকে বড় কথা, বাবা মাকে ভয় পেলে চলবে না যে ও পড়ে গেছে, সেটাতে যদি বাবা মা উত্তেজিত হয়ে যায় তো বাচ্চা কিন্তু সব থেকে বেশি ভয় পেয়ে যায়। তো আমি আগে তোমাদেরকে এটা ক্লিয়ার বলে ফেলি, তারপরে আমি তোমাদেরকে বলবো আমি তোমাদেরকে কেন এটা সাজেস্ট করছি, সেটা আমি তোমাদেরকে বলবো। তো যাই হোক, বাচ্চা পড়ার সঙ্গে সঙ্গে আগেই প্যানিক করলে চলবে না, তাকে কোলে নিয়ে কিচ্ছু হয়নি বোঝাতে হবে যে তার কিছুই হয়নি, নর্মাল তার সঙ্গে বিহেভিয়ার করতে হবে, যাতে বাবা মার কিছু উত্তেজনা তাকে যাতে না এ করতে পারে, তাহলে সে আরও বেশি ভয় পেয়ে যাবে। সেটা কিন্তু মেন খেয়াল রাখতে হবে। তারপরে চলে আসি, তারপরে সেটা বোঝানোর পরেই কিন্তু মাদের মেন কাজ, মাকে কিন্তু ব্রেস্ট ফিডিং করানো উচিত। সঙ্গে সঙ্গে সে যদি ব্রেস্ট ফিডিং করে তাহলে কিন্তু বোঝা যাবে যে বাচ্চার সেরকম কিছু হয়নি। তো ব্রেস্ট ফিডিংটা করানো কিন্তু খুবই জরুরি। তো ব্রেস্ট ফিডিং মারা সঙ্গে সঙ্গে করালে সেই বাচ্চা কিন্তু অনেকটা মানে নিজেকে কিন্তু আয়ত্ত করতে পারবে। কিন্তু তাকে প্যানিক করলে চলবে না, কারণ বাচ্চা পড়ার পরে এমনিই কিন্তু প্রচণ্ড ভয় পেয়ে থাকে, তাকে আর ভয় পাওয়ালে চলবে না, তাকে বোঝাতে হবে তার কিছুই হয়নি। তারপরে দেখতে হবে যে তার কোথায় ব্যথা লেগেছে বা কিছু। তারপরে সেরকম যদি কিছু বড় কিছু হয় তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই উচিত। আর না হলে তাকে নিয়ে অবশ্যই থার্মোপপ জেল, নর্মাল বরফ এগুলো কিন্তু ইউজ করা উচিত যদি নর্মালের ওপরে হয়। তো বন্ধুরা, আমি এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি কেন সেটা আমি তোমাদের সঙ্গে এখনই বলে ফেলি।
আমার বাচ্চাও ন মাস বয়স, ও কিন্তু দুবার পড়ে গেছিলো। একবার পড়ে যাওয়ার পর ওকে আমি হসপিটালে নিয়ে যাচ্ছি, মানে বমি করেছিল, মানে অনেকক্ষণ বাদে বমিটা করেছিল। বাট বমিটা করেছিল ওর গ্যাসের থেকে হয়েছিল, বা ও পড়েছিল যে পিছনভাবে ওর মাথায় লেগেছিল, তো ব্যথাটার জন্য ও বমিটা করেছিল। বাট পড়ে যাওয়ার জন্য বমিটা কিন্তু সঙ্গে সঙ্গেই হয়। সেক্ষেত্রে কিন্তু ডাক্তারের কাছে যাওয়াটা অবশ্যই যাওয়াটা কিন্তু উপ মানে যাওয়া উচিত, সেটা বাড়িতে ফেলে রাখা একদমই উচিত না। আর যদি বাচ্চা ব্রেস্ট ফিডিং করে, বাচ্চা যদি সঙ্গে সঙ্গে বমি না হয় তাহলে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। থার্মোপপ জেল বরফ দিয়ে তাকে সঙ্গে সঙ্গে সেটা করা উচিত ট্রিটমেন্টটা। আর আমার বাচ্চার ক্ষেত্রে হয়েছিল, আমার বাচ্চা যখন পড়ে যায় তখন আমি সঙ্গে সঙ্গে কিছু করিনি, আমি বরফ দিয়েছিলাম, কিন্তু মাথার পিছনটা ওর লেগেছিলো, ফুলেও ছিল। জাস্ট ও পড়ে যাবার পাঁচ ছ ঘন্টা বাদেও বমি করেছিল। তো সেই ক্ষেত্রে আমরা তখন একটু ভয় পেয়ে গিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গেই ডাক্তার আমাকে যে পরামর্শটা দিয়েছে সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে কিন্তু চলে এসেছি বন্ধুরা। আমি কিন্তু নিজের বুদ্ধি অ্যাপ্লাই করে কিছুই বলছি না, ডাক্তারের কথা শুনেই আমি তোমাকে তোমাদেরকে জানাচ্ছি। আশা করি তোমাদের ব্যাপারটা কাজে লাগবে। আমি যখন ডাক্তারের কাছে গেলাম, গিয়ে ডাক্তার যখন বাচ্চাকে দেখলো তখন ডাক্তার কিন্তু আমাকে একটাই কথা জিজ্ঞেস করেছিল যে ও কি ব্রেস্ট ফিডিং করেছে? আমি বললাম হ্যাঁ, সঙ্গে সঙ্গে পড়ে যাওয়ার পর ব্রেস্ট ফিডিং করেছে, কিন্তু পাঁচ ছ ঘন্টা বাদে ও বমি করেছে খাওয়ানোর পর। তো সেক্ষেত্রে ডাক্তার আমাকে বললেন যেটা, সেটা হলো যে ও যেহেতু ব্যথা পেয়েছে, ওর ব্যথা যেহেতু পেয়েছে সেই ব্যথার জন্য ওর কিন্তু ও বমিটা করেছে, আর ব্যথার জন্য ওর কিন্তু জ্বরও এসেছিলো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ওর বমিটা হয়েছে, না হলে ওর কোনো প্রবলেম নেই। যদি ব্রেস্ট ফিডিং করে তাহলে কোনো প্রবলেমের এখানে ব্যাপার নেই। তো সেইটাই আমি তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর যদি কোনো, তখন আমাকে ডাক্তার কিন্তু এটাই সাজেস্ট করেছে, বাচ্চা ছোট পড়ে যেতেই পারে বাই চান্স, চেষ্টা করবেন যাতে না পড়ে, কিন্তু পড়ে যদি যায় তাহলে কি করবেন? বাচ্চা যদিও পড়ে যায় তাহলে কিন্তু আগে সবথেকে বড় কথা প্যানিক হলে চলবে না, বা ওর সামনে তোমরা চিৎকার চেঁচা চেঁচামেচি যাতে না করো, সেই জিনিসটা কিন্তু আগে খেয়াল রাখবে। তারপরে হচ্ছে মায়ের কাজ, বাচ্চাকে তুলে সঙ্গে সঙ্গে ব্রেস্ট ফিডিং করাতে হবে, বাচ্চাকে চুপ করাতে হবে যাতে বাচ্চা ভয় পেয়ে গিয়ে না আরও কাঁদতে থাকে, বাচ্চাকে চুপ করাতে হবে, কারণ ওরা এমনিতেই ভয় পেয়ে থাকে যখন পড়ে যায়। তো জাস্ট এই জিনিসটাই বললো। তারপরে হচ্ছে যদি যেই জায়গায় লেগেছে সেখানে সঙ্গে সঙ্গে বরফ দাও, বরফ ইউজ করো। আর যদি সেরকম যদি পড়ার পরেই সঙ্গে সঙ্গে বমি করে বা কিছু, সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া উচিত, ঠিক আছে? তো এই জিনিসগুলো, আর থার্মোপপ জেল তো সবসময় রাখা উচিত বন্ধুরা, তো এটাকে কিন্তু ইউজ করা উচিত। তো সেই কারণেই আমি এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদেরও কাজে লাগবে। তো নতুন যেহেতু বাবা যারা মা হয়েছে তাদের কিন্তু মনে রাখতে হবে প্রথমেই কিন্তু ফার্স্ট হচ্ছে প্যানিক করা চলবে না। আর বাবারা কিন্তু একটু বেশি উত্তেজিত হয়ে পড়ে যদি বাচ্চা পড়ে যায়, তখন বাবারা কিন্তু একটাই জিনিস বলতে থাকে যে মা হয়তো তার খেয়াল রাখেনি বা কিছু পড়ে গেছে সেই জন্য এটাই বলতে থাকে বা চিৎকার চেঁচামেচি করতে থাকে। সব থেকে বড় কথা, এই জিনিসটা কিন্তু করা চলবে না। এটা কিন্তু আমি বলছি না, আমাকে ডক্টর বলেছে, আমি সেটাই তোমাদেরকে সাজেস্ট করছি। সেই জিনিসটা কিন্তু করলে চলবে না। বাচ্চার সামনে বোঝাতে হবে বাচ্চার কিচ্ছু হয়নি, বাচ্চা নর্মাল রয়েছে। তারপরে দেখতে হবে বাচ্চার কি হয়েছে। মেজর কিছু হলে, কেটে গেছে, ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে, তো সেই ক্ষেত্রে সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাওয়া উচিত। কিন্তু এছাড়া এই নর্মাল নর্মাল ওয়েতে যখন প্রথম প্রথম পথ কিন্তু এটাই, তো সেই ক্ষেত্রে কিন্তু বারবার এটাকে বা মানা উচিত, যেটা আমাকে ডাক। আমার পাপা কিন্তু দু দুবার পড়ে গিয়ে আমাকে ভয় খাইয়ে দিয়েছে, তো দেখতে পাচ্ছ তো। তো পাপার জন্য আমাকে অনেক মুখ খেতে হয়েছে বন্ধুরা, তো সেই জন্য ভাবলাম ছোট্ট একটা ভিডিও তোমাদের হয়তো কাজে লাগতে পারে, নতুন যারা মা হয়েছে তাদের জন্য, সেই জন্য তোমাদের সঙ্গে আমি ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। যদি আমার থেকে অন্য কোনো ভিডিও তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যেও, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এত ভিডিও এখন পোস্ট করতে পারছি না বন্ধুরা, যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের কাজে লাগবে। তো দেখো আজকে এই দেখো পাপাকে, আমার পাপাটা কিন্তু খুব দুষ্টুমি করতে থাকে সারাক্ষণ, ঠিক আছে? তো পাপা এই করে করে পড়ে যায় ডিগবাজি খেয়ে, দেখতে পাচ্ছ পাপা কিন্তু এই যে এরকম, ঠিক আছে? তো দু দুবার পড়ে গেছিলো পাপা, কিন্তু ভয় নেই ওর। কিন্তু প্রথমবার পড়ে যাওয়া যেহেতু প্রথমবার, তো ভয় তো একটু লাগবে, তো সেই জন্য আমরা একটু ভয় পেয়ে গেছিলাম, তাই তো বাবা? তো চলো বন্ধুরা, অন্য ভিডিও দেখার জন্য অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যেও। তো টাটা বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি আমার ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে।